কি রান্নার প্রস্তুতি হচ্ছে মা আজকে?
এই ফুলকপির ডাঁটা চচ্চড়ি করবো।
ফুলকপির ডাঁটার চচ্চড়ি করবে।
হুম,
কি কি নিয়েছো ফুলকপির ডাঁটার চচ্চড়ি করতে?
এই তো ফুলকপির ডাঁটাটা একটু ভাপাইয়ে নিয়েছি সেদ্ধ করে।
ডাঁটা ভাপিয়ে নিয়েছো, আর কি নিয়েছো?
বেগুন নিয়েছি, সিম, মূলো, হ্যাঁ সবজি।
বেগুন, সিম আর হচ্ছে মূলো। এই হচ্ছে তোমার সবজি। আর নিয়েছো এটা হচ্ছে অল্প চিনি দেবে মনে হয়, চিনি, সর্ষের তেল, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, এটা ফোড়নে দেবে।
অল্প চিনি দেব, সর্ষের তেল, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা একটা ফোড়ন দেবো।
আর এই পেস্টটা হচ্ছে
আর এইটা কালো শস্য 1 চামচ, সাদা শস্য 2 চামচ, এটা পেস্ট করা।
দু চামচ দিয়ে একটা পেস্ট করা।
হ্যাঁ,
এই দিয়ে হচ্ছে এখন শীতকাল, শীতকাল মানেই ফুলকপি, ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি খুব সুন্দর লাগে।
কপির ডাঁটা।
তারই প্রস্তুতি আজকে হচ্ছে। কিভাবে মা রান্না করছে ফুলকপির ডাঁটা চচ্চড়ি আপনারা দেখুন, আমাদের সঙ্গে থাকুন।
পুরো সর্ষের তেল দিয়ে রান্নাটা হচ্ছে। রান্নাটা আমরা সর্ষের তেলেই খাই। দিয়ে দিচ্ছি। আর এই যে পাঁচফোড়নটা তেলে দিয়ে দিচ্ছি। কপির ডাঁটাটা আমি আগে তেলে দিয়ে দিচ্ছি। শক্ত সবজিগুলো আগে দিয়ে দিচ্ছি। এবার বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে দিচ্ছি তেলে।
লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি মজে যাবে তরকারিটা। এই পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে কী হয়, তাড়াতাড়ি সবজিটা মজে যায়। এবার আমি অল্প হলুদ দেবো, কেননা চচ্চড়িতে বেশি হলুদ দিলে ভালো হয় না তো, তাই আমি অল্প একটু হলুদ দিয়ে দিই। সর্ষে পোস্ত দিয়ে করবো তো, ওই জন্য একটু হলুদটা কম দিয়েছি। সাদা সর্ষে আর এক কালো সর্ষে মিলিয়ে বাটা। জল গরম হয়ে চচ্চড়ি দেবো গরম জল। ঠান্ডার দিন তো, শীতকাল, ঠান্ডার দিন, ঠান্ডা হয়ে থাকে তো জল, সবজিতে দিলে আরও সবজি শক্ত হয়ে যায়। গরম জল দিলে ভালো হয়। চচ্চড়ি তো, তাই একটু চিনি লাগবে, অল্পই দিচ্ছি চিনিটা। কাঁচা লঙ্কা দিয়ে বাটা। এইটা আমি এখন দিয়ে দিচ্ছি। এর মধ্যে সাদা সর্ষে আছে 2 চামচ, কালো সর্ষে আছে 1 চামচ, আর লঙ্কা এর সঙ্গে দেওয়া আছে, লঙ্কা দিয়ে বাটা আছে। তা বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আমি বেশি দেবো না, এই দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, কেন বাটা তো ওর সঙ্গে, এবার বেশি ঝাল হয়ে গেলে না চচ্চড়ি খাওয়া যায় না, মুখ জ্বালা করে। কষানো হয়ে গেছে। এবার আমি গরম জলটা এই পাশে করা রয়েছে, এই গরম জলটা আমি দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিলেই তাড়াতাড়ি সবজিটা হয়ে গেছে। এবার আমি ঢেলে দেবো, চচ্চড়িটা হয়ে গেছে।